বিষ্ণু সাহদেরকে নিয়ে বসা এক বেদুইন এসে মসজিদের ভিতরে উঠ ঢুকায় দিছে মসজিদে নবীতে আর মসজিদের মাঝখানে বসে পেশাব করা শুরু করে দিস আপনাদের এখানে ফরিদপুরের সবচেয়ে বড় মসজিদ কোনটা কি নাম এই কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে যদি এক হিন্দু ঢুকে পেশাব শুরু করে কি করবেন হ্যাঁ ওই কয় কোবায়ালাম আবেগে ওরে পিটানো শুরু করবে সবাই সাহাবারও তাই শুরু করলেন মারতে হলেন বিশ্বনি বললেন করতে দাও পেশাব করতে দাও এর কারণ কেউ যখন ইউরিন পাস পাস করে। করে স্টুল তখন ধীরে সুস্থ করতে দিতে হয় এজন্য টয়লেটে কেউ ঢুকলে জোরে বাড়ি দিবেন না চাইলে খবর আছে কাশি দিবেন যে একটু কাশি দিবেন এরকম হ্যাঁ তো এরকম কাশি দিবেন অথবা পায়চারি করবেন যদি পায়চারি করেন তাহলে সে বুঝবে সামোয়ান ইজ ওয়েটিং আউটসাইড সামনে একজন ওয়েটিং করতেছে বাইরে আমাকে বেরোতে হবে কিন্তু আপনি যদি ওরা ডাক দেন কুদ্দুস রে কুদ্দুস কইবা আমি নাই কারণ এটা ভয়ঙ্কর একটা বিষয় আপনি যখন ইউরিন পাস করছেন খুব স্মুথলি করতে হয় তখন ডাক দিলে পেশাব আটকায় গেলে আপনার ভয়ঙ্কর রোগ হতে পারে কি ফিলোসফার ছিলেন ডাক্তার বড় ছিলেন বিশ্বনবী মোহাম্মদ বিশ্বনী বললেন ওরে ডেকোনা কাজ সারতে দাও ইচ্ছা মতো বেটা পেশাব করার বিশ্বনবী গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছো তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিশ্বনবী বললেন এটা আমাদের গাহ এটা আমাদের কি এবাদতগাহ এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি পড়ি এটা আমাদের তোমার মোটেও ঠিক হয়নি অবাক হয়ে গেল ঘটনা কি তাদের এবাদত গাতে আমি পেশাব করেছি আর আমাকে জামাই আর আমাকে এত সুন্দর করে বলে যে এটা এবাদত গা আমাদের এবাদত গায়ে ভিতরে যদি কেউ এরকম করতো ওরে তো একেবারে সাইজ করে ফেলতাম সে অবাক হয়ে গেল সে জিজ্ঞেস করলো হু আর কে আপনি বিশ্বনবী বললেন انا محمد صلی الله আমি শান্তির ধর্ম ইসলামের প্রেরণার বাণী বাহক আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাণী দিয়ে গোটা বিশ্বে বিপ্লব তৈরি করতে এসেছি বেদুইন বলল আমাকেও আপনার বিপ্লবে শরিক করে নেন ইসলাম মারামারি কাটাকাটিতে আসে নাই আপনার ব্রডমাইন্ডেড অ্যাটিচিউট দেখে হিন্দু ভাইরা কালিমে পড়ে মুসলমান হয়ে যাবে এই জন্য আল্লাহ বললেন আলম নেশরা আল্লা কা সদরকা দানা কবি জরক আল্লা রি অঙ্ক দহ রক বরফ আনা লা রিক রক পড়েন আমি আপনার আপনার ব্রড মাইন্ডেড বানিয়ে দেই নাই এটা জীবনে বড় নিয়ামত আপনি সংকীর্ণ মনানাপ আপনি ছোট মনের মানুষ নয় আপনি বিশাল হৃদয়ের মানুষ ইসলামের জন্য আপনার হৃদয়টারে আমি নবী খুলে দিয়েছি এ হলো বিশ্বনবীর উপর প্রথম নিয়ামত দুই নম্বরে আনলা বললেন ওয়া দানা অঙ্করাভি অঙ্ক আমি আপনার পিঠ থেকে বিশাল বোঝাটা নামিয়ে দিয়েছি সমানলা পড়েন কি নামিয়ে দিয়েছি বোঝা উত্তর করতে হবে রেসপন্স এটা তাফসির মাহফিল এটা হচ্ছে ক্লাসের মতো যে কথা বলে শিক্ষক আর আমরা সবাই ছাত্র ঠিক কি না বোঝা নামিয়েছি নবী কি নামিয়েছি তাফসিরে দুইটা এসেছে বিজ্রুলমণি বোঝা বিজরুল জাম পাপের বোঝা আর একটা হচ্ছে বিজরুল হাম চিন্তার বোঝা বিশ্বনবির কোনো পাপ নাই বিশ্বনবীর সব কিছুকে মাফ করে দিয়েছে কে লিয়া উম ফিরাল আকাল্লাহুমা তখাদ্দামিন জাম্বিক মাতা আফখার নবী আপনার আগেরও গুনা নাই আপনার পরেরও গুনা নাই আপনি নবী মাসুম আপনার গুনা নাই আপনি নিষ্পাপ নবীদের গুনা হয় না আহ শোন না বলছে মাকিদা হচ্ছে নবীরা আমা আসুম নবীদের জীবনে কোনো গুনা হয় না চিৎকার করে বলেন ঠিক কিরা ও নবী ও আনা আঙ্কা ভিজরাখ আপনার এই বোঝা আমি নামিয়ে দিয়েছি বিশ্ব নবী ভাবতেন চল্লিশ বছর বয়সে আমি নবী হলাম তার আগে যা করলাম আল্লাহ এটা কি করবে আল্লাহ বলে নবী আপনার আগের গুণা পরের গুণা গুণা বলতে কিছুই নাই সব মাফ তারপরেও আমার বলতেন তারপরে আমি এমন নবী যার কোনো গুনাই নাই আগের গুণাও নাই পরের গুণাও নাই তারপরেও আমি নবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা আর এসতে ফার পরি আমাদের জন্য শিক্ষা

ফরিদপুরের ভাইদের টাকার চিন্তা আর কিসের চিন্তা আপনাদের হ্যাঁ চিন্তা আপনাদের আর কার কি নিয়ে চিন্তা বলেন চিন্তা এদিকে পাওয়া গেছে প্যাটের চিন্তা এদিকে বউয়ের চিন্তা কবরের চিন্তা আর কিসের চিন্তা আখেরাতের চিন্তা তো আমাদেরও চিন্তা আছে চিন্তা চিন্তা ছিল দুই কি বিশ্বনবীর বিশ্বনবীর উম্মার জিম্মাদারি কেমত পর্যন্ত যারা পৃথিবীতে আসবে সবার জন্য বিশ্বনবী এই আওয়াজ করে কে এদিকে দেন বিশ্বনবীর গোটা উম্মা নিয়ে চিন্তা সব নবীকে আল্লাহ তালা একটা করে দোয়া দিয়েছিলেন আর বলেছিলেন নবী একটা স্পেশাল দোয়া করার সুযোগ তোমাদেরকে দিলাম ওই দোয়া করলেই কবুল হয়ে যাবে কিন্তু সুযোগ পাবা জীবনে কয়বার সবাই বলেন কয়বার সব নবী কয়টা করে পাইছে সব নবী তাদের দোয়াগুলো দুনিয়াতেই করে ফেলেছে বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবাব এ দুনিয়াতে সব নবীদের একটা করে মুস্তাজা বুদ্ধাও আছে আল্লাহ বলেছে ও নবী একটা করে স্পেশাল দোয়া করার সুযোগ পাবা দোয়াটা করা মাত্রই কবুল করে নেব বিশ্বনী বললেন এই পৃথিবীর বুকে যত নবী রাসুল দুনিয়া এসেছে সব নবীরা তাদের স্পেশাল দোয়া দুনিয়ায় করে ফেলেছে ইল্লা আনা কিন্তু আমি করি নাই বিশ্বনী বললেন ও ইন্নী দাওয়াচি উদাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কয়ামা আমি আমার স্পেশাল দোয়াটা করি নাই আমার স্পেশাল দোয়াটা আমি আমার গুনাগার উম্মতকে বাঁচানোর জন্য কেয়ামত পর্যন্ত রেখে দিয়েছি আমরা যেদিন বিপদে পড়ে যাব যেদিন আমার আব্বা আমারে চিনবে না আমি আমার আব্বারে চিনব না নেতা তার কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না ঠিক কি না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর রে চিনবে না স্বামী তার স্ত্রীরে চিনবে না স্ত্রী তার স্বামী রে চিনবে না নবী থেকে শুরু করে অলি থেকে শুরু করে শাহিদ থেকে শুরু করে সবার মুখে একটাই ইয়া আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গোলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণু বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি ওহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাই এফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিশ্বনবী জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তা আর আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরো উম্মতের চিন্তা কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মত না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিশ্বনবীকে কাবু করে ফেলেছিল আল্লাহ বললেন নবী নো টেনশন কোন টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দাইতে সরিয়ে নিরা। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বললেন alam nasrah laka sadrak wa wada'na anka wizrak alladhi anqadha zahrak। যেই চিন্তার বোঝা আপনাকে কষ্ট দেয় যেই চিন্তার বোঝা আপনারে পেরেশান করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবী আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরআনের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেয় বানাত বিশ্বনবী এগুলো দেখতেন চারপাশে দেখে এই পথারা জাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিষ্ণনবীর পিঠ বাঁকা হয়ে গিয়েছিল উপমা বাঁকা হয়ে গিয়েছিল বিশ্বনবী সব সময় পেরেশান থাকতেন আল্লাহ বললেন নবী টেনশনের দরকার নাই হেরা গুহায় এমন একটা নূরের আলো দিয়ে আমি আপনারে আলোকিত করব যার মাধ্যমে সব পেরেশানি দূর হয়ে যাবে আলম নশরাহ লাকা সদরাকা ওয়া ওয়াদআনা আনকা বিজারাক আল্লাযী

লাকা যিকরাক ইনশাআল্লাহ আপনার সম্মানকে আমি আকাশ চুম্বি করেছি আই हैव ডিগনিফাইড योर स्टेटस হাই এন্ড হাই দা হাইয়েস্ট পিক আপনার মর্যাদা উঠাতে উঠাতে আকাশ বাতাস ছাপিয়ে শতকাস কাপিয়ে আরশের উপরে নিয়ে গিয়েছি। আপনার মর্যাদা আমার পরপরি সৃষ্টার পরে পুরো সৃষ্টিকুলের উপরে নবীর মর্যাদা আছে না নাই আছে এজন্য আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক ও নবী আপনার মর্যাদা সম্মান আমি আকাশচুম্বী করেছি আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেব এই আয়াত যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করলো কাফেররা বলে মোহাম্মদbeta বলে কি ও জানে বসবে কিনা ওটাই তো সন্দেহ আমরা যেই ষড়যন্ত্র পাকাচ্ছি ও জানে বাসবি কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বে ছড়াবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকেই আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দেব তোরা করবি অপপ্রচার আল্লাহ তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দেব এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে কারো বিরুদ্ধে এটা তার জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহর মেহরবানি তো এটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগের টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে বিশ্ব নেই বললেন চোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতিকে থামাবি তোদের মাধ্যমে আমি বিশ্ব নবীর সুনাম সুখিতি গোটা বিশ্বে বুলন্দ করে দেব আবু জাহেল ঘোষণা দিল খবরদার হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নাজুবিল্লা পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তরে তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহালের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদুকর এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরাও পাগল হয়ে যাবা সে এত বড় জাদুকর মোহাম্মদ ইসলাম এত বড় জাদুকর তার জাদু দেখলে তার কথা শুনলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে হয়ে যায় যায় সে এত বড় তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা খবরদার জাদুকর হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছো করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকটা যে বললো নতুন জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনে মোহাম্মদ সাহা ইসলামের নাম শুনছে তার মানে মোহাম্মদ সাহা ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লা এখন ঠিক না অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হস করি আর না করি এর না যাওয়া যাবে না তারা তাড়াতাড়ি কোন রকম সাইরা এই জাদুকরের কাছে আগে যাব দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিশিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আল ইনসান ও হারিসুন মা মুনিয়া মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ এটা করতে চায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ঠিক কিনা এটা আমাদের স্বভাব আমাদের খাসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাবো যাবো হজের পরে অবশ্যই যাবো দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদ রসমুল্লাহ সাল্লাই সাল্লাম এর বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিষ্ণুবীর চেহারা দেখে প্রথম নজরে সব পাগল চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহি লিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহি ওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা না বিশাল্লে আলা দুজাহানের রে বাদেসা তুমি প্যারা না বিশাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিওয়ালা। কমলিহিওয়ালা পড়েন এত সুন্দর চেহারা বিষ্ণু ইসলামের চেহারার মতো এরকম চেহারার মানুষ পৃথিবীতে আছে দ্বিতীয়টা অনেকে বলে সাইদিন ইউসুফ আলহিসামের চেহারা নাকি বেশি সুন্দর সুন্দর ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি নয় বিশ্ব নাই বলতেন আনা মালিহন ও সবি হন আমার ভাই ইউসুফ হচ্ছে সবিহ সবিহ সাদা সুন্দর ধবধবে আর আমি হচ্ছে মালিহ মালিহ মানি এসেছে মিল থেকে মিল খান মানি লবন মানে লাবণ্যময় সুন্দর আমার ভাই ইউসুফ নবী সাদা সুন্দর আমি লাবণ্যময় সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি ইউসুফ আলহিসের চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে যে বা কমলা কাটতে যে আনার কাটতে কমলা কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল যখন এই ঘটনা শুনেছেন তিনি মিশরের মেয়েদেরকে ডাক দিয়ে বলেছেন ও মিশরের মেয়েরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ আমার স্বামী নবী মাহম্মদের রসুলুল্লাহর চেহারা যদি তোমরা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিতা আবার আম্মা জানা এসে বলতো লাকুম শামসুন ওয়ালা না শামসুন তোমাদের জন্য একটা সূর্য আছে কিন্তু আমি আয়সার জন্য আলাদা একটা সূর্য আছে তোমাদের সূর্যটা প্রতিদিন সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়ে গোটা দুনিয়াটারে আলোকিত করে দেয় আর আমার সূর্যটার নাম হলো নামাজের পরে আমার সূর্যটা আমার ঘরে উদিত হয় তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য মোহাম্মদ এশার নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় কে এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নোট দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে বিশ্ব নবীর স্ত্রীরা চিল্লায় করার ল